SAF KATHAর পর্দায় আপনাদেরকে এখন নিয়ে এসেছি মুহুরীপুরের আশ্রমপাড়া থেকে শান্তিপাড়া, শান্তিপাড়া হয়ে দক্ষিণ মুহুরীপুর এলাকায়, যেখানে রাস্তার দুধারে বসত বাড়িগুলোকে যেন গিলে গিলে খেয়েছে নদী, সময় বা সুযোগ দেয়নি কাউকে। সেই বীভৎস জলের তাণ্ডবে শুধু বন্যায় দুর্গত মানুষ নয়, এসব দেখে গবাদি পশুগুলিও যেন স্বাভাবিক হতে পারছে না কিছুতেই। কথায় আছে, আগুনে পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে যেমন পালায়, তেমনি বৃষ্টির ফোঁটা দেখলে যেন আতঙ্কে ভুগছে ওই এলাকার জনগণ সহ পুরো মহকুমাবাসী। যেখানে পুকুর ছিল, বড় বড় দিঘি ছিল, সেই দিঘি কিংবা পুকুর পলিমাটিতে ভর্তি হয়ে উঁচু জায়গায় পরিণত হয়েছে। যেখানে যাতায়াতের জন্য একটি মাত্র রাস্তা ছিল, যেখানে গলিপথগুলো হারিয়ে গেছে নদীর তলায়। একেবারে বীভৎস কিছু বিভীষিকাময় পরিস্থিতি। এখানটায় এলাকাবাসীরা যে সকল পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেটা বলতে গিয়ে ওনাদের চোখে জল এসেছে বারবার। ওনাদের একটাই কথা, কাল কি করে বাঁচব, কি খাবো, কিংবা কিভাবে বসত বাটিতে মাথা গুঁজবো। আজকের দিনে যারা বসত বাটি, যারা নিজের বাড়িতে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ ষাট বছর যাবৎ বসবাস করে আসছেন, রাস্তার দুধারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার দুধারে মানে বা পাশে যেই বাড়ি বসত বাড়ি ছিল সেটাও মাটিতে গুড়িয়ে গেছে, আবার ডান পাশে যেই ঘর দেখাবো আপনাদেরকে সেটাও মাটিতে গুড়িয়ে গেছে। মানে এক কথায় বলতে গেলে সেই আশ্রমপাড়া থেকে শুরু করে শান্তিপাড়া কিংবা দক্ষিণ মুহুরীপুর পুরো এলাকায় বন্যা কবলিত হয়ে বিধ্বস্ত হয়েছে পুরো জনগণ। সবাই আজ দুঃখ কাকে করবে, কার দুঃখ কাকে বলবে, সেই শেয়ার করার মতো জায়গা নেই। সকলের মনে দুঃখ রয়েছে সবকিছু হারিয়ে। যাতায়াতের জন্য রাস্তা খুঁজে পাচ্ছেন না এলাকাবাসীরা। একটি মাত্র সড়ক, যেই সড়ক দিয়ে এই যে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই সড়কটা ভেঙে নদীর জল এখান দিয়ে প্রবল স্রোতে যখন যাচ্ছিল, একমাত্র যাতায়াতের মাধ্যম হিসেবে এই রাস্তাটাকে ভেঙে চুরে কিছুই রাখেনি। ডান দিক কিংবা বাঁ দিক সব দিকে শুধুমাত্র মরুভূমির মতো, মানে নদীর যে পলি মাটি রয়েছে, শুধু জমি, ধানি জমি কিংবা চাষাবাদযোগ্য জমি শুধু নয়, একেবারে মাছ চাষ করার যে দিঘি পুকুরগুলো রয়েছে পুরো ভর্তি হয়ে উঁচু উঁচু টিলায় পরিণত হয়ে আছে। প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের ঘরে পলিমাটি জায়গা নিয়েছে, যেমন রান্নাঘর থেকে বসতঘর, তেমনি একেবারে ধুয়ে মুছে নিয়ে চলে গেছে ঘর বাড়ি। রাস্তার ধারে একটি বাড়ি, যে বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই বাড়ি থেকে বৃদ্ধা মায়ের ঘর থেকে শুরু করে গবাদি পশুর ঘর থেকে শুরু করে হাঁস মুরগির ঘর সবকিছু ধুয়ে নিয়ে চলে গেছে, মানে নিশ্চিহ্ন হয়ে গেছে। এই জায়গাতে একটা ঘর ছিল, সেই চিহ্নটুকু রাখেনি নদী।
আজকের দিনে ওনারা শুধু অসহায় নয়, ওনারা আজকের দিনে দাঁড়িয়ে ওনারা ভাবতে পারছেন না যে সামনের আগামী দিন কি করে কাটাবে। যদিও এখন শিবিরে রয়েছেন ওনারা, শিবিরে প্রত্যেককে বিভিন্নভাবে প্রশাসনিক তরফ থেকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, বিভিন্ন সংস্থার তরফ থেকে দেওয়া হচ্ছে, ব্যাংক কিংবা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সামগ্রী নিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু ওনাদের মুখে একটি কথা বারবার, কতদিন চলবে আমাদের জীবন এভাবে? তাহলে সামনের দিনে চাষাবাদযোগ্য জমি আবার চাষাবাদই করে তুলতে হবে, আবার আবাদি করে তুলতে হবে। এই আশা রেখে প্রশাসনের নিকট শুধু ওনাদের একটি দাবি, আমাদের দিকে নজর দেবেন। তাহলে একটি কথা উঠে আসছে বারবার, সেটা হচ্ছে আমরা ওনাদের পাশে থাকব, কেননা মানুষ মানুষেরই জন্য।